নমস্কার বন্ধুরা, আমি পূজা, আপনারা দেখছেন Pumu Vlogs. তো আজকে চলে এসেছি আমি একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব পাহাড়েশ্বর বা মামা ভাগ্নে পাহাড়, যেটি বীরভূমের দুবরাজপুরে অবস্থিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রামায়ণের রাম যখন তার পত্নী সীতাকে উদ্ধারের উদ্দেশ্যে লঙ্কা যাত্রা করছিলেন, তখন হিমালয় থেকে পাথর আনা হচ্ছিল রথে করে সেতু বন্ধনের জন্য। সেই সময় কিছু পাথর এখানে পড়ে আর সৃষ্টি হয় এই মামা ভাগ্নে পাহাড়ের। অপর একটি পৌরাণিক কাহিনী হল, দেবতা বিশ্বকর্মা দেবাদিদেব মহাদেবের আদেশে এক রাতের মধ্যে দ্বিতীয় কাশী নির্মাণ করছিলেন। সেই সময় কিছু পাথর পড়ে এই স্থানে এবং সৃষ্টি হয় এই মামা ভাগ্নে পাহাড়ের। এই রকম অনেক কাহিনী রয়েছে এই মামা ভাগ্নে পাহাড়কে নিয়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই দুটি কাহিনী। তো আপনারা দেখতে থাকুন এই সুন্দর ভিডিওটি এবং উপভোগ করতে থাকুন মামা ভাগ্নে পাহাড়, যে আমাদের বীরভূমের মধ্যেই কি সুন্দরভাবে এই পাহাড়ি এলাকাটা রয়েছে। অনেকেই হয়তো আপনারা জানেন এবং অনেকেই এই জায়গাটার নামও জানেন না, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। এই পাহাড়ের বিশেষ কতকগুলি আকর্ষণ হলো, তার মধ্যে একটি হচ্ছে এই অঞ্চলটি ছোট ছোট বিক্ষিপ্ত পাহাড়ের টিনার দ্বারা নির্মিত, সঙ্গে আছে ছোট ছোট ঘন জঙ্গল। মামা ভাগ্নে পাহাড়ের উচ্চতা প্রায় তেরো থেকে পনেরো ফুটের মধ্যে। বিশেষত্ব যে দুটি পাহাড়ের নাম অনুসারে এই পুরো অঞ্চলটির নাম হয়েছে, সেই মামা ভাগ্নে পাহাড় দুটি এখানে দেখতে পাবেন। মামা ভাগ্নে পাহাড় দুটির কাছে আছে একটি কালী মন্দির এবং প্রাকৃতিকভাবে সৃষ্টি পাহাড়েশ্বরের যোনি। এই মামা ভাগ্নে পাহাড়ের ওপরে উঠে আপনারা পুরো দুবরাজপুর শহরটাকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তারপরে রয়েছে এর মধ্যে একটি কালী মন্দির, যেখানে যে যা মনস্কামনা করে তার মনস্কামনা একদম পূর্ণ হয়ে যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন একটি পাথরের উপরে আর একটি পাথর কিভাবে ভারসাম্য বজায় রেখে বছরের পর বছর দাঁড়িয়ে রয়েছে। ঝড়, ভূমিকম্প যাই আসুক না কেন এরা এভাবেই দাঁড়িয়ে থাকে, এদের মধ্যে কোনো নড়চড় আপনারা দেখতে পারবেন না। তো আপনাদেরকে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই এসে একবার পাহাড়েশ্বরটা দর্শন করে যাবেন এবং এখানকার লীলাগুলিকেও দেখে যাবেন। এই অঞ্চলে রয়েছে ত্রিলেশ্বর মহাদেবের মন্দির। কথিত আছে এখানে যে শিলাটি খন যে শিলাখণ্ডটি ত্রিলেশ্বর মহাদেব রূপে পূজিত হয় সেটি নাকি প্রতিদিন এক তিল এক তিল করে বৃদ্ধি পাচ্ছে। এই হলো সেই ত্রিলেশ্বর মহাদেব। এই মহাদেবটি প্রতিদিন এক তিল এক তিল করে বেড়ে উঠছে। আর আপনারা দেখতে পারবেন সব থেকে বড় মন্দির শিবের মন্দির হচ্ছে এই পাহাড়েশ্বরেই অবস্থিত। তো আপনারা যদি পাহাড়েশ্বর আসেন তাহলে অবশ্যই প্রথমেই এই মন্দিরটাকে আপনারা দর্শন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন শিবটি কত সুন্দরভাবে পূজিত হচ্ছে এবং মন্দিরটি কতটা বড়। আপনাদেরকে বাইরে থেকেও এই মন্দিরটিকে খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দেব। এই ছিল পাহাড়েশ্বরের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।